আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান।
আমি জান্নাতুল বুশরা। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দিব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর।
দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের দিন শেষের খবরাখবর। টানা দুই কার্যদিবস নিম্নমুখী প্রবণতার পর আজ কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন। সূচক দিন শেষে চার দশমিক আট শূন্য পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার দুইশো দশ পয়েন্টে। এছাড়া লেনদেনের গতিও বেশ ভালো ছিল, তবে গতকালের চেয়ে প্রায় পঞ্চান্ন কোটি টাকা কম লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে আজ। তাও আজ প্রায় সাড়ে চারশো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আজ এখন আমরা দেখে নিচ্ছি ঢাকা শেয়ার বাজারে দিন শেষে টপ ট্রেডে কোন কোন কোম্পানিগুলো ছিল, অর্থাৎ কোন কোম্পানিগুলো বেশি লেনদেন হয়েছিল আজ ঢাকা শেয়ার বাজারে। টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে ইন্ট্রাকো। এটি আজ দিনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রথম অবস্থানে ছিল, আঠারো কোটি পঁচাশি লাখ টাকা লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে স্কয়ার ফার্মা, চোদ্দ কোটি উনআশি লাখ টাকা লেনদেন হয়েছে দিন শেষে। ফুয়াং ফুড তৃতীয় অবস্থানে তেরো কোটি বত্রিশ লাখ টাকা লেনদেন হয়েছে দিন শেষে। চতুর্থ অবস্থান রয়েছে শাইনপুকুর সিরামিক্স, যদিও কিছুটা দর হারিয়েছে, তিন দশমিক শূন্য দুই পার্সেন্ট দর হারিয়েছে, তবে লেনদেন ভালো হয়েছে, বারো কোটি এগারো লাখ টাকা লেনদেন হয়েছে। পঞ্চম অবস্থান রয়েছে হাক্কানি পাল্প পেপার, এগারো কোটি চল্লিশ লাখ টাকা লেনদেন হয়েছে আজ দিন শেষে ঢাকা শেয়ার বাজারে। দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারে কোন কোম্পানিগুলো লেনদেন বেশি হয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি দিন শেষে কোন কোম্পানিগুলো শতাংশের দিক থেকে বেশি বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ ডিএসই টপ গেইনারে কারা ছিল দিন শেষে। ডিএসই টপ গেইনারে দিন শেষে ছিল একটি mutual fund, First Prime Finance mutual fund. আসলে টপ গেইনারে একটি না দুইটি মিউচুয়াল ফান্ড দেখা যাচ্ছে প্রথম এবং পঞ্চম অবস্থানে। ফার্স্ট প্রাইম ফাইন্যান্স নয় দশমিক আট নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স, নয় দশমিক আট তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। সাফকো স্পিনিং মিলস রয়েছে তৃতীয় অবস্থানে, নয় দশমিক সাত ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। ইন্ট্রাকো রয়েছে চতুর্থ অবস্থানে, নয় দশমিক চার দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। এবিবি ফার্স্ট মিউচুয়াল ফান্ড রয়েছে পঞ্চম অবস্থানে, নয় দশমিক তিন আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। দর্শক, জানিয়ে রাখছি আজ মিউচুয়াল ফান্ডে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। মিউচুয়াল ফান্ড সেক্টরে তালিকাভুক্ত সাঁইত্রিশটি মিউচুয়াল ফান্ডের মধ্যে পঁয়ত্রিশটি মিউচুয়াল ফান্ডের দর বৃদ্ধি পেয়েছে দিন শেষে। এছাড়া আমরা দেখে নিচ্ছি দিন শেষে কোন কোন কোম্পানি সবচেয়ে বেশি দর হারিয়েছে, অর্থাৎ টপ লুজারের স্থান করে নিয়েছে। S Alam coal roll steels limited আজ টপ লুজারের প্রথম অবস্থানে ছিল, আট শতাংশ দর হারিয়েছে। আর এস আর এম স্টিল দ্বিতীয় অবস্থানে পাঁচ দশমিক নয় তিন শতাংশ দর হারিয়েছে।
তৃতীয় অবস্থান রয়েছে International Leasing and Financial Services Limited, এটি পাঁচ দশমিক চার এক শতাংশ দর হারিয়েছে। শ্যামপুর সুগার মিল রয়েছে চতুর্থ অবস্থানে পাঁচ শতাংশ দর হারিয়েছে। খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং রয়েছে পঞ্চম অবস্থানে চার দশমিক তিন ছয় শতাংশ দর হারিয়েছে। তো দিন শেষে কিছুটা স্বাভাবিক প্রতিক্রিয়ায় শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ইনভেস্টিট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের এমডি অ্যান্ড সিইও মোহাম্মদ এমরান হাসানের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি।
এমরান হাসান, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ।
জি, আজকের পুঁজিবাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে আপনার মতামত আমরা জানতে চাচ্ছি।
জি, আসলে আপনি দেখবেন, লক্ষ্য করে থাকবেন যে পুঁজিবাজার গত চার মাস ধরে নভেম্বরের শেষ থেকে একটা খুব টাইট রেঞ্জের মধ্যে ট্রেড হচ্ছে। আমরা তার আগে একটা লম্বা বিয়ারিশ বা ডাউন মার্কেট দেখে আসছি, মার্কেটে একটা কন্টিনিউয়াস কারেকশন ছিল। বাট আপনি যদি নভেম্বরের শেষ থেকে দেখেন এবং এখন মার্চের মোটামুটি আমরা মাঝামাঝি পার হয়ে আসছি, অলমোস্ট চার মাস বলা যায়। এই চার মাসে আপনি লক্ষ্য করে থাকবেন যে পুঁজিবাজারে যে ব্রড যে ইন্ডেক্সটা, মেইন প্রধান যে ইন্ডেক্সটা, আহ সেটা পাঁচ হাজার একশো থেকে পাঁচ হাজার দুইশো চল্লিশ, এই দেড়শো পয়েন্টের থেকেও ছোট একটা রেঞ্জ, একশো চল্লিশ পয়েন্টের মতো একটা রেঞ্জ।
জি
এই রেঞ্জের মধ্যে চার মাস ধরে ট্রেড হচ্ছে। তো এটা আমি যেটা আজকেও তার ব্যতিক্রম ছিল না, আজকে সে রেঞ্জের মধ্যে আমরা মার্কেট দেখতে পেয়েছি যেটা পাঁচ হাজার দুইশো দশ। তো এটা আসলে যেটা আমার মনে হয় এটা যে ইমপ্লিকেশনটা বলা যেতে পারে যে মার্কেটে যখন কারেকশন হয়েছে, কারেকশন হতে হতে মার্কেট এমন একটা পর্যায়ে চলে আসছে যে এখানে অলরেডি এখন অনেক ইনভেস্টরই মনে করতেছে যে খুব ভালো ডিসকাউন্টে অনেক শেয়ার পাওয়া যাচ্ছে। তো এই কারণে বায়ার এর প্রেজেন্সও দেখা যাচ্ছে যে এই কারণে মার্কেটে এখন এই চার মাস ধরে আর কারেকশন হচ্ছে না। তো এটা আমি মনে করি একটা পজিটিভ সাইন, কারণ ইনভেস্টররা তার মানে অনেক ইনভেস্টর এখন বিলিভ করতেছে যে এটা খুব রাইট টাইম মার্কেটে ইনভেস্ট করার জন্য, যেই কারণে আমরা ফার্দার কারেকশনটা দেখছি না।
জি এমরান ভাই, এক্ষেত্রে যদি আমি আসি, আপনি যদি বলেন যে রাইট টাইম এখন ইনভেস্টমেন্ট করার জন্য, লেনদেনের গতি কিন্তু আগে আড়াইশো তিনশো কোটি টাকা হতো, এখন কিছুটা ইমপ্রুভ হয়েছে। গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল তিনশো নব্বই কোটি টাকা, এই সপ্তাহে ডেইলি অ্যাভারেজ আবার সাড়ে চারশোর মতো চলে এসছে।
হ্যাঁ
তাহলে কি সেটা বোঝা যাচ্ছে যে বিনিয়োগকারীদের পার্টিসিপেশন কিছুটা বাড়ছে? একসময় তো তিন হাজার কোটি টাকা লেনদেন হতো, দুই হাজার কোটি টাকা লেনদেন হতো।
হ্যাঁ রাইট রাইট হ্যাঁ, সেটা সেটা অবশ্যই একটা সাইন। এবং এটা সেই সাথে দেখেন এটা কিন্তু রোজার মাস, মানে রোজার মাসে নর্মালি যেটা হয় যে লেনদেনটা একটু স্লো থাকে, অত ভালো লেনদেন হয় না। তারপর আমরা লেনদেনের একটা আপওয়ার্ড মুভমেন্ট দেখতে পাচ্ছি এই সপ্তাহে, সেটা আমি মনে করি একটা পজিটিভ সাইন যে মার্কেটে অংশগ্রহণ বাড়ছে রোজার মাস হওয়ার পরও।
জি এমরান ভাই, এখন আসি আমরা গতকাল আপনি জানেন যে এনবিআর এর সাথে যে মিটিংটা হয়েছে, সেক্ষেত্রে ডিএসই, সিএসই, ডিবিএ, পুঁজিবাজার রিলেটেড সবাই ছিল। সেক্ষেত্রে অনেকগুলো বিষয় আলোচনা হয়েছে। আমি স্পেসিফিক কিছু বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি। ক্যাপিটাল গেইন ট্যাক্স পঞ্চাশ লাখের বেশি হলে সেটি বর্তমানে যেটি পনেরো শতাংশ রয়েছে সেটি দশ শতাংশে করার প্রস্তাব করা হয়েছে। এই এই প্রস্তাবনাটি যদিও উড়িয়ে দেওয়া হয়েছে, যদি এই প্রস্তাবনাটি অ্যাকসেপ্ট করা হতো তাহলে বিনিয়োগকারীদের স্বার্থে কি হতো অথবা প্রতিষ্ঠানের স্বার্থে কি হতো?
জি, আমি এটা নিয়ে কিছুটা আমি জানতে পেরেছি, দেখেছি। এখন আহ, দেখেন, এখানে আমি যেটা মনে করি যে এ- এ- এখানে এনবিআর এর চেয়ারম্যান মহোদয় উনি যথার্থ বলেছেন যে পঞ্চাশ লাখ টাকার উপর যে প্রফিট করছে তার এখান থেকে ট্যাক্স দিতে সমস্যা কি, প্রফিট করার পরই তো দিতে হচ্ছে। তার সে কথাটা যুক্তিসঙ্গত, সেটা ঠিক আছে। না, আমার যে জিনিসটা আমি মনে করি, আমার ব্যক্তিগত মতামত যে প্রথমত এই পঞ্চাশ কোটি টাকার উপর প্রফিট করেছে এরকম সংখ্যা কতজন আছে এখন মার্কেটে, এবং সেইটা আমরা গত বছর এই জিনিসটা ছিল, এই রুলটা ছিল, সেখান থেকে কতটা রেভিনিউ গভর্নমেন্ট কালেকশন করতে পেরেছিল।
জি জি
তা এমন যদি হয় সেটা খুব বড় একটা অ্যামাউন্ট, যে কয়েক হাজার কোটি টাকা সেখান থেকে রেভিনিউ আসতেছে গভর্নমেন্টের, তাহলে সেটা ছেড়ে দেওয়া গভর্নমেন্টের জন্য একটা বড় একটা ছাড় হয়ে যাবে, সেটা নাই ছাড়তে পারে, আগে রেট থাকতে পারে। না, আমার ধারণা সেটা খুব ছোট একটা ইনসিগনিফিকেন্ট অ্যামাউন্ট হওয়ার কথা গভর্নমেন্টের টোটাল রেভিনিউ সাইজের তুলনায়।
জি
যদি সেটা ইনসিগনিফিকেন্ট হয়ে যায়, তখন এটা যদি গভর্নমেন্ট ছেড়ে দিত বা ছেড়ে যদি দেয়, আমার কাছে মনে হয় তার এনবিআর চেয়ারম্যান মহোদয়ের কথা ঠিক আছে যে এটা সে লাভ করছে তার দিতে সমস্যা কি, সেটা সমস্যা থাকার কথা না। বাট এখানে যদি ছাড়টা দেয়, পুঁজিবাজারে তো আসলে দেখা যায় মানুষের পারসেপশন বা ইনভেস্টরদের পারসেপশন একটা বড় একটা ম্যাটার করে।
জি
তখন এরকম একটা সাইকোলজিক্যাল একটা বুস্ট হতো যে গভর্নমেন্ট হচ্ছে পুঁজিবাজারের ভালো করার জন্য তারা বিভিন্ন স্টেপ নিচ্ছে, বাট দেখা গেলো এটার জন্য তার একশো কোটি টাকা রেভিনিউ মিস হলো না।
জি
তো আবার আমি মনে করি যে এটা যদি বাদ দেওয়া যেত সেই পার্সপেক্টিভ থেকে এটা ভালো হতো, যেহেতু পুঁজিবাজার অলরেডি একটা নাজুক অবস্থার মধ্যে আছে অনেক বছর ধরে, তো এই সময়টা একটা সাইকোলজিক্যাল একটা বুস্ট হতে পারতো বিনিয়োগকারীদের মধ্যে।
জি এক্ষেত্রে আরেকটি বিষয় এসছে যে আপনি জানেন যে এখন আমরা যখন ব্রোকারেজ হাউসে শেয়ার বাই সেল করি সেক্ষেত্রে আমাদের কমিশন দিতে হয় একশো টাকায় আসলে চল্লিশ পয়সা কি পঞ্চাশ পয়সা মতো দিতে হয় বাইয়ের ক্ষেত্রেও সেলের ক্ষেত্রেও।
হুম।
এক্ষেত্রে টার্নওভার ট্যাক্স যেটা যে প্রতিষ্ঠানগুলো ব্রোকারেজ হাউসগুলো দিয়ে থাকে সেগুলো হচ্ছে বর্তমানে যেটা আছে দশমিক শূন্য পাঁচ শতাংশ, সেটিও প্রস্তাব করা হচ্ছে দশমিক শূন্য এক পাঁচ শতাংশ। এই টার্নওভার ট্যাক্স যদি কমানো হয় ব্রোকারেজ হাউসের কস্ট কমে যাবে, বিনিয়োগকারীরা কি কোনো সুবিধা পেতে পারে এই প্রস্তাবনার মাধ্যমে?
রাইট। হ্যাঁ, বিনিয়োগকারী মানে প্রথমত সুবিধা তো পাবে ব্রোকারেজ হাউস গুলো, কারণ হচ্ছে তাদের তাহলে মার্জিনটা বেড়ে যাচ্ছে। তার কমিশনের যে আপনি যেটা বললেন চল্লিশ পঞ্চাশ পয়সা কমিশন চার্জ করে, তো ওই কমিশনের মধ্যে কিন্তু এই যে পাঁচ পয়সা যেটা টার্নওভার ট্যাক্স আছে এটাও আছে। তো এটা যখন পাঁচ পয়সা থেকে দেড় পয়সাতে নেমে আসবে, সে যদি একই পরিমাণ চার্জ করে থাকে তার ইনকামটা বাড়বে ব্রোকারেজে। বাট এটা আসলে শুধু ব্রোকারেজের ইনকাম না, এটা ইভেনচুয়ালি মার্কেটের জন্য ভালো হবে এই কারণে তখন ব্রোকারেজ হাউসগুলো যখন তার মার্জিনটা বেড়ে যাবে তাদের কিন্তু ব্রোকারেজ কমিশন কমানোর একটা সুযোগ তৈরি হবে।
হুম
এবং যেহেতু হাইলি কম্পিটিটিভ, এখানে দুইশোর উপর ব্রোকারেজ, অ্যাক্টিভ ব্রোকারেজ আছে, তখন দেখা যাবে তারা তাদের ব্রোকারেজ কমিশনও কমায় নিয়ে আসবে।
হুম জি
তো এটা আলটিমেটলি কমিশন যখন কমে যাবে মার্কেটে টার্নওভার বাড়বে, এবং এটা আমি মনে করি মার্কেটে নতুন ইনভেস্টর অ্যাট্রাক্ট করবে বা আগের ইনভেস্টর আরো বেশি অ্যাক্টিভ হবে। এটা ভালো, অবশ্যই ভালো উদ্যোগ।
জি তাহলে আশা করি যে এই বিষয়টি অবশ্যই বিবেচনা করা দরকার। এই প্রস্তাবটি যেহেতু গ্রহণ হয়েছে, আশা করে আশা করা যায় যে আগামী বাজেটে এরকম কোনো কিছু আসতে পারে। আরেকটি বিষয় রয়েছে, আপনারা অনেক সময় জানেন যে বিনিয়োগকারীরা অভিযোগ করে থাকে ডুয়েল ট্যাক্স, কোম্পানি একবার তাদের লভ্যাংশের উপর ট্যাক্স দিয়েছে, আবার বিনিয়োগকারীদের সেই লভ্যাংশ গ্রহণ করার পর ওই ক্ষেত্রেও ট্যাক্স হয়। এই করটা প্রত্যাহার করার জন্য সুপারিশ করা হয়েছে, সেটাও কি আসলে বিনিয়োগকারী প্রতিষ্ঠান সবার জন্য উইন উইন সিচুয়েশন হতে পারে কিনা?
আমি মনে করি অ্যাবসলিউটলি, মানে আসলে উইনিং তো হবেই, এবং সেই সাথে আমার কাছে মনে হয় আহ মানে সবকিছু তো একটা রেশনাল চিন্তা করা দরকার। এটা যদি আমরা লজিকটা চিন্তা করি যে একই জিনিসে আসলে দুইবার ট্যাক্স হচ্ছে, কোম্পানি যখন প্রফিট করছে, প্রফিট করার সময় সে একবার ট্যাক্স দিচ্ছে, ট্যাক্স দিয়ে তার প্রফিটের নাম্বারটা আসছে, প্রফিটের ফিগারটা আসার পর আবার যখন সে ডিভিডেন্ড দিচ্ছে প্রফিট থেকে, আবার তাকে ট্যাক্স দিতে হচ্ছে, ট্যাক্স কেটে রাখতে হচ্ছে। তো এটা এটা তো আসলে মানে ব্যাপারটা লজিক্যাল না, তাই না?
জি
মানে এটা আমার কাছে মনে হয় এটা অবশ্যই দূর করা উচিত এবং এটা মার্কেটের জন্য ভালো, সবার জন্য ভালো।
জি সর্বশেষ আমি যেটা আমার পক্ষ থেকে আরেকটি প্রশ্ন রয়েছে যে এনবিআর চেয়ারম্যান বলেছে সুশাসন নিশ্চিত করা না গেলে কোনো ধরনের কর ছাড় কোনো কিছুতেই আসলে ফায়দা হবে না। আপনিও কি একমত কিনা? আর এবং পুঁজিবাজারে সুশাসন আসাটা উচিত কিনা, কত জলদি আসা উচিত?
অবশ্যই আমি একমত। এখানে এনবিআর এর চেয়ারম্যান মহোদয়, আমি মনে করি উনি একদম রাইটলি জিনিসটা অ্যাডজাস্ট করেছেন। এটা আমি মনে করি বাজারে মানে বিগেস্ট একটা প্রবলেম সুশাসন নিয়ে আসা, এবং এটা আমি মনে করি যত দ্রুত, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, মানে একবারে সব ঠিক হয়ে যাবে তা না, বাট এই কন্টিনিউয়াস প্রসেসটা যত ফাস্টার করা যায় বাজারের জন্য ততই মঙ্গল, বিনিয়োগকারীদের জন্য ভালো।
জি জি বসে আপনার কিছু জানা রয়েছে?
আমি সর্বশেষ আপনার কাছে জানতে চাই যে বিনিয়োগকারীদেরকে আপনি কোনো পরামর্শ দিতে চাচ্ছেন কিনা?
আহ জি, আমি আমি মনে করি যে এখন ইনভেস্টমেন্ট করার জন্য খুবই রাইট টাইম। যদিও কখনো মার্কেট একদম বটম বোঝা যায় না যে এটাই বটম কিনা, বাট বটমের কাছাকাছি যে আছে সেরকম একটা ফিল পাওয়া যায়। তো আমি মনে করি এখান থেকে আহ, যারা বিনিয়োগকারী তারা ভালো ভালো কোম্পানিগুলোতে ভালো সুশাসন, ভালো ফান্ডামেন্টাল বেস আছে, তাদের ইনভেস্টমেন্টটা আস্তে আস্তে করে তৈরি করতে পারে। এবং এটা যদি তার একটু লম্বা ইনভেস্টমেন্ট হরাইজন হয়, তিন বছর পাঁচ বছর, আমি মনে করি তারা ভালোই লাভবান হবে।
জি ইমরান ভাই, আপনাকে আমাদের দুইজনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ, ইটিভিকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম ইনভেস্টিট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ এমরান হাসানের সঙ্গে। এবারে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।